প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, অর্থাৎ উত্তরবঙ্গের সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। এই হাটটি সপ্তাহে মূলত দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজ রোজ শুক্রবার 20শে জুন 2025। আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে কেমন আমদানি হয়েছিল এবং মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে। তার আগে প্রিয় দর্শক, অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ফুটকিবাড়ি হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়, কারণ এটি হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম হাট। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ পড়ে রয়েছে মাঠে। এগুলো কিন্তু স্টোরের জন্য অর্থাৎ কোলেস্টোরের জন্য ক্রয় করা হয়েছে। কোলেস্টোরের কারণে কিন্তু মরিচের বাজারে একটু মোটামুটি চাহিদা আছে। এখন মরিচ ব্যাপকভাবে চাহিদা চলতেছে মরিচের। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কি দামে ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক,
যায় তো, যায় তো, বন্ধ হবে না, বন্ধ হবে না।
স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটি হচ্ছে কিন্তু পঞ্চগড়ের সবচেয়ে লাল মরিচ, অর্থাৎ এটা হচ্ছে আপনার পাবনায়া মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল সম্পূর্ণ একটা মরিচ, বুঝছেন? বুঝতে পারতেছেন যে এই মরিচটা কেমন লাল, দেখতে পাচ্ছেন লাল টকটকা। কিন্তু পঞ্চগড়ের যত মরিচ আছে সব থেকে লাল হচ্ছে পাবনায়া মরিচ। এই মরিচটা কিন্তু বাজার বর্তমান নিয়ন্ত্রণের ভিতরেই আছে, অর্থাৎ যারা স্টোর বা কোলেস্টোর করতে যান তারা কিন্তু এই মরিচটা বর্তমান খুবই কিনতেছে। এই মরিচটা বর্তমান সর্বোচ্চ বাজার চলতেছে আপনার 4800 টাকা, সর্বনিম্ন আপনার 4500 থেকে 4600, সর্বোচ্চ বাজার চলে 4800 টাকা। দেখছেন এই মরিচটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা কিন্তু আজকের বাজার চলতেছে 4800 টাকা পর্যন্ত, অর্থাৎ 120 টাকা কেজি পর্যন্ত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এটা পাবনা মরিচটা, চিকন পাবনা মরিচটা লাল টকটকা, দেখতে পাচ্ছেন। কাঠিটা দেখেন একবার, দেখেন ফলটা দেখেন খালি ভাই, ফলটার মিলটা দেখেন একবার, কি সুন্দর মরিচ, লাল টকটকা কিন্তু এই মরিচটা। এখনকার মরিচ কিন্তু প্রতিটা মরিচই শুকনা ঝনঝনা, এখনকার মরিচ ড্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই, একবার শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন মরিচগুলো। এই মরিচটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই মরিচটা চলতেছে বর্তমান 4500 থেকে 4800 টাকার ভিতরে। প্রিয় দর্শক, তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো সময় আপনারা চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। প্রিয় দর্শক, তো আপনাদের পাবনা মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম আপনাদের। আজকের বাজার 115 থেকে 120 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বাজারে। প্রিয় দর্শক, আজকে তো আপনারা জানতেছেন যে ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের সরাসরি আমি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি মরিচ কিনছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ফটকা মরিচ,
ফটকা মরিচ, এটা মোটা ফটকা না?
এটা মোটা ফটকা বলে।
আচ্ছা, আজকে তো ফুটকিবাড়ি হাট, ফুটকিবাড়ি হাট।
হ্যাঁ, ফুটকি বাড়ি হাট।
প্রিয় দর্শক, ফুটকিবাড়ি হাট থেকে আমি সরাসরি আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে মোটা লালিটা, মোটা লালি ফটকা যেটা, সেটা বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সরাসরি। দেখতে পাচ্ছেন একজন ক্রেতা, তার সাথে কথা বলবো।
কি দামে এটা ক্রয় করছেন?
এটা 30 টাকা 35 টাকা কেজি,
30 টাকা প্রতি, অর্থাৎ 1200 থেকে আপনার 1400 টাকার মধ্যে।
1400 টাকা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে মোটা ফটকাটা, মোটা লালি ফটকা যেটা, সেটা কিন্তু পাচ্ছেন খুব অল্প দামে 1200 থেকে 1400 টাকা। প্রিয় দর্শক, আপনার কাছে কেউ যদি মনে করেন যে নিতে চায়, দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ দিতে পারবো,
100 বস্তা বা 50 বস্তা যতটুকু চায় কোনো সমস্যা হবে না, না?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক শুনলেন, উনি যদি আপনি 50 বস্তা বা 100 বস্তা নিতে চান, উনি সব কিছুই আপনাকে দিতে পারবে। খুব অল্প দামে কিন্তু এই মরিচটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ 1200 থেকে 1400, বুঝতেই পারছেন কত অল্প দাম, অর্থাৎ আপনার 30 থেকে 35 টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, দেখছেন মরিচগুলো প্যাকেটিং চলতেছে, দেখেন এই মরিচগুলো কিন্তু খুব অল্প দামে পাওয়া যাচ্ছে ফুটকিবাড়ি হাটে। তো প্রিয় দর্শক, যারা এই মরিচগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি যে কোনো সময়। প্রিয় দর্শক দেখেন আমরা কীভাবে মরিচগুলো গড় করে করে আপনারা দিয়ে থাকি, দেখেন এভারেজ করে, অর্থাৎ দুই একটা সাদা ফটকা টটকা থাকে, এগুলো আমরা ফ্রেশ করে ধরে দিই আপনাদের, একবারে ফ্রেশ করে দিয়ে থাকি। দেখেন মালগুলো দেখতে পাচ্ছেন যে ঢাকে দিয়ে চালনি দেওয়া আছে, একবারে ফ্রেশ করা হচ্ছে। প্রিয় দর্শক, এই মরিচটা হচ্ছে কি মরিচ আপনারা জানেন, এই মরিচটা হচ্ছে চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজারে কিন্তু মোটামুটি ভালো নিয়ন্ত্রণে আছে। এই মরিচটার বাজার চলেছে বর্তমান প্রিয় দর্শক, এটা আপনার চলতেছে 4500 থেকে 4800 টাকা, অর্থাৎ 115 টাকা থেকে 120 টাকার মধ্যে বিক্রি হচ্ছে হাটে। এর ভিতরে যারা মরিচ ক্রয় করতে চান তাদের হাটে খরচ দিতে হবে, অর্থাৎ আমাদের কমিশন সহ এদিকে যত খরচ আছে সব আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, এই মরিচটা যারা নিতে চান চোখমুন্দা মরিচটা, এটা কিন্তু চলতেছে বাজার 4500 থেকে 4800, খুব অল্প দামে বিক্রি হচ্ছে পঞ্চগড়ের মরিচ। এবারে কৃষকের কিন্তু ব্যাপক লস হচ্ছে, কৃষক কিন্তু মানে মাথায় হাত দিয়ে বসে আছে, কারণ কৃষকের যে পরিমাণ খরচ হয়েছে সে পরিমাণ খরচ কিন্তু উঠতেছে না, লাভ তো দূরের কথা। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি কিন্তু আমি ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি আমরা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু কেনাকাটা প্রায় শেষের দিকে, কিন্তু কেনাকাটা চলতেছে শেষের দিকে, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে সব জায়গায়। এই যে গাড়িতে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে, অর্থাৎ যে জেলা থেকে যে অর্ডার করেছে তার কাছে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ, দেখতে পাচ্ছেন যে মরিচটার রংটা দেখেন আর মরিচটা দেখেন কেমন চিকন, একবার ইন্ডিয়ান এলজির মতো কিন্তু এই মরিচটা, ইন্ডিয়ান এলজির মরিচটা যেরকম, এই দেশি কারেন্ট মরিচটা কিন্তু সেম কোয়ালিটির। এই মরিচটা কিন্তু দাম কম আছে, ইন্ডিয়ান এলজি থেকে অনেক দাম কম। প্রিয় দর্শক, এই মরিচটা বর্তমান বিক্রি হচ্ছে 6500 থেকে 6800 টাকা, সর্বোচ্চ বাজার 6800 টাকা। একবার হাই কোয়ালিটি নিলে 6800 টাকা নিতে পারবেন এবং লো কোয়ালিটি নিলে 6200 থেকে 6500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো যারা এই দেশি কারেন্ট মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানেন। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, সবাই আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, ফুটকিবাড়ি হাট থেকে কিন্তু সরাসরি দেখার চেষ্টা করছি। এই মালগুলো কিন্তু কারেন্ট মালগুলো পলি করা হয়েছে। এগুলো ঢাকা শ্যামবাজারে পাঠানো হবে, বুঝছেন? এগুলো ঢাকা শ্যামবাজারে প্রতিটা পলিতে 40 কেজি 200 করে দেওয়া আছে। এগুলো ঢাকা শ্যামবাজারের জন্য তো প্যাকেটিং করা হয়েছে। প্রিয় দর্শক, এখন যে মরিচটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, এটা কিন্তু আপনি জিরা মরিচ দেখতে পাচ্ছেন যে মরিচটা কেমন ঝাল, শুকনা দেখতে পাচ্ছেন, শুকনা একবার শুকনা ভেঙে না। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল। এটা হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, বিন্দু জিরা। এই মরিচটা কিন্তু অনেক দাম এবারে কম, কৃষক কিন্তু এই মরিচটা এখন দাম পাচ্ছে না। এটার দাম চলতেছে আপনার 5500 থেকে 6000 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, যেটা ভালো, একবার ভালো মানের, একবার হাই কোয়ালিটি। আর যদি লো কোয়ালিটি একটি নেন, নর্মাল নিতে চান, সেটা আপনার 5200 থেকে 5500 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জিরা মরিচের আপডেট দেওয়ার চেষ্টা করছি। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা কিন্তু ব্যাপক লাভজনক মরিচ। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন যারা, তাদের সবাই ধন্যবাদ জানাবো। এবং আজকে এখানে শেষ করছি, আর কথা না বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।